দেখুন বন্ধুরা, আজকে আমি শিম চচ্চড়ি শীতের দিনে সর্ষে দিয়ে সর্ষে দিয়ে শিম চচ্চড়ি, ধনে পাতা কাঁচা লঙ্কা সর্ষে দিয়ে শিম চচ্চড়ি করছি। আর এই দেখুন মুসুর ডাল করেছি, তরকার মতন করে মুসুর ডাল করেছি। এবার আমার চিকি মিমির জন্যে দুধ হবে, দুধ রেখেছি, ওরা দুধ খাবে। শীতের দিনে তো এইগুলোই খেতে ভালো লাগে, পালং শাক ভাজা, শিম চচ্চড়ি, মুসুর ডাল তরকার মতন করে, এগুলোই তো খেতে ভালো লাগে না। আজকে এইসব রান্না আমাদের হবে। এইবারে আমি দুধ বসাবো, চিকি মিমির দুধের দুধ গরম হবে, দুধ গরম হবে। এই তো এইটা এখানে রাখলাম। দেখুন ওদের খিদে পেয়েছে, এইবারে ওরা চেঁচাতে শুরু করে দিয়েছে, ওদের খেতে দিতে হবে। এইটা আমার আজ দুপুরে রান্না। তাহলে দুপুরে রান্না হলো কি? ভাত, শিম চচ্চড়ি, ডাল, পালং শাক, ওই পালং শাক মূলো শাক সব ভাজা। এইটাই হচ্ছে আমাদের দুপুরের খাওয়া আজকে। আমি আজকে নোটে শাক কাটছি, শীতের বেলা তো সকালবেলা কাজ করতে করতে হয়ে ওঠে না সব, ওই জন্য বিকেলবেলা, সব দিন নয়, যেদিন কাজ মেটে সেদিন একটু কাটাকুটি করে রাখছি। আবার ওরা বাইরে বেড়াতে যাবে, এই চিকি মিমি ধারালো বঁটি একটু হাত হলেই, দেখুন না আমার হাতটা কিরমভাবে পুড়েছে, দেখুন দেখুন দেখুন, এই সারতে কত টাইম নিচ্ছে। কিছুই নয়, রুটি করতে গিয়ে চাটুতে একটু ছ্যাঁকা লেগেছে, ব্যাস তাতেই এরকম অবস্থা হয়ে গেছে। কাজের হাত সাবান মাখছি, সাবান ধুচ্ছি, বাসন ধুচ্ছি। দেখুন আজকে বাজারে লাল নোটে পেয়েছি, সেই জন্য আমি যাই লাল নোটেটা অনেকদিন খাবো খাবো করছি। সব দিন তো আসলে সব কিছু পাওয়া যায় না। এই গোড়াগুলো মূলো শাকটা রেখে দিলাম, এটা কালকে হবে। গোড়াগুলো দেখেছেন কি সুন্দর, একদম কচি গোড়া। চেঁচাবি না, চুপ কর, চেঁচাবি না, চুপ কর। এই দেখুন বন্ধুরা, আমার আজকের মতো শাক কাটা শেষ হলো। আজকের বিকেলের কাজ শেষ হলো কাটাকুটি। নমস্কার বন্ধুরা।